আপনি ফুঁক দিয়ে পড়বেন। কোরআন শরীফ সবার কাছে সমান না সমান? কিন্তু সেই মানুষ তো হতে হবে। হ্যাঁ? এইটা যদি কোনো নামাজি লোক পড়ে ফুঁক দেয়, কোন যত রকমের জাদু আছে আল্লাহর কোরআনের এই সূরার ওসিলায় সব জাদু কেটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরায়ে নাস, সূরায়ে নাস, এইটা ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ। সব তাবিজের বাপের নাম কি? কোরআন শরীফ। সব তাবিজের বাপের নাম কি? কোরআন শরীফ। ভালো করে কথা মাথায় রাখুন। আর একটা কথা বলে দেই ভাবিরা, রাগ করবেন না, একটু বোঝার চেষ্টা করুন। এরকম কি কোনো বাড়ি আছে যে বাড়িতে কোরআন শরীফ আছে অথচ পড়ে না, মাসের পর মাস, বছরের পর বছর পড়ে না, এই রকম কোনো বাড়ি আছে না নাই? আছে কি? একটা কথা শুনেলেন, যদি কোনো বাড়িতে কোরআন শরীফ থাকে আর কোরআন পড়নেওয়ালা আছে, অথচ কোরআন শরীফ কাগজে বেঁধে বাক্সের ভিতরে রেখে দিয়েছে বা আড়কাটে রেখে দিয়েছে, আলমারির চালে রেখে দিয়েছে, হাফ ইঞ্চি ধুলো পড়েছে, ও ভাইরা বাবাজিরা, ওই বাড়িতে গজব হবে, ওই বাড়িতে বিপদ হবে, ওই বাড়িতে মুসিবত হবে, ওই বাড়ি মিলাদ দিলে কাজ হবে না, ওই বাড়ি পিসায় বেনে তাবিজ দিলে কাজ হবে না। ওই বাড়ি এমন করে লোক আছে, কিছু আছে বলে হুজুর এত ইনকাম করি রাখতে পারি না, এত চাষ করি, এত টাকা ইনকাম করি, কোথায় যাই বুঝতে পারি না, তাবিজ দেন না, না না, কোনো তাবিজে কাজ হবে না। আপনি কোরআন শরীফকে অপমান করছেন। সব তাবিজের বাপের নাম কোরআন শরীফ। ওই কোরআন শরীফকে বিউজ্জতি করেছেন, কোরআন তুলে মুড়ে রেখেছেন, কোরআন শরীফ খোলেন না, ওই কোরআনের বদদোয়ায় আপনার সংসারে গজব আসবে। যদি বলেন সংসারে শান্তি ফেরাতে চাই, তাহলে আল্লাহর কোরআন বাড়িতে তেলাওয়াত করতে হবে। সোনার ভাই, যেরকম মসজিদকে যদি কেউ অপমান করে, মসজিদের খোরাক যদি না দেয়, ওই মহল্লায় যখন গজব আসবে, মিলাদ দিলে হবে না, তাবিজ নিলে হবে না, সবাই মিলে মসজিদের খোরাক পূরণ করতে হবে। কেতাবে লেখা আছে মসজিদের খোরাক হলো মুসল্লি। এই মুসল্লিরা গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে দোয়া করবে, গ্রামের বালা মুসিবত দূর হয়ে যাবে। মুসল্লিরা যদি মসজিদে না যায়, ওই মসজিদের বদদোয়ায় মহল্লায় গজব নাজিল হবে। কথা বুঝে আসলো? কি জন্য ওই ডায়রিয়াটা হচ্ছে বুঝতে হবে তো, না পিছনে খড়ের নুটি দিলি হেঁটে যাবে।
কথা পাচ্ছেন না? পিছনে যদি একটা তুলোলে ঢুকে দেয়, পিছন দিক দিয়ে স্ক্রুড্রাইভার যদি ঢুকিয়ে দেয়, ও কি হবে? হবে না। তাহলে ভালো ভালো ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করতে হবে যে আমার এই ডায়রিয়াটা হচ্ছে, এত স্পিডে যাচ্ছে, মোটে আটকাচ্ছে না, কি করা যায়? ও ডাক্তার বলে দেবে একটা ক্যাপসুল খেতে হবে, আর একটু গুঁড়ো খেতে হবে, একটু লেবু আর লবণ খেতে হবে, হালকা চিনি খেতে হবে। যদি গুঁড়োটা পাওয়া যায় আস্তে আস্তে পেটটা ধরে যাবে, আর তলায় থেকে যদি গুঁজো দেওয়া হয় অকাল মৃত্যু হবে। এই কারো ডায়রিয়া হয় যদি তলায় লুঙ্গি উঁচু করে স্ক্রুড্রাইভার না তুলো যদি গুই চেটে দেয়, এই মরবে না? মরবে, গালতে গু উঠবে, গু বলবে নিচে যদি বন্ধ গেছে উপর দিয়ে মারি। ভাইজান আমার বাবা দিরা, মসজিদের বদদোয়ায় গজব হচ্ছে, তাবিজ লিখছে, আল্লাহর কসম কাজ হবে না। যেখান থেকে গজব শুরু হয়েছে সেখানে যেতে হবে। ও কলিজার টুকরারা, আপনি যার মুখে ঘুষি মেরেছেন তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। গ্রামের লোকের হাতে পায়ে ধরলে ক্ষমা হবে না, হবে না, হবে না, হবে না। যদি একজনের মুখে ঘুষি মারে আর সে বলে তোর হয়ে আমি ক্ষমা চাচ্ছি, জীবনে ক্ষমা দেবে না। যে যে মেরেছে আমার তার আসতে হবে, আমি তবে তার ক্ষমা দেব, নাইলে ক্ষমা হবে না। কোরআনের বিরুদ্ধ করছো বাড়ি রেখে, ওভাবেই তোমার উপরে আল্লাহ লানত হবে, তোমার উপরে গজব হবে। কোরআনের অপমান করার সাথ আমার আল্লাহ পাক মিটিয়ে দেবে। আর কোরআনের যদি ভালোবাসো, কোরআনের যদি মহব্বত করো, কোরআনের সঙ্গে যদি প্রেম করো, তাহলে প্রত্যেক দিন আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আমরা যে কজন বসে আছি কোরআনের ভালোবাসি না বাসি না? জোরে বলেন, সবাই বাসি তো? তুমি বাসো? ভালোবাসো? চুমো খেয়েছো কোরআন শরীফ? দুবার খেয়েছো? চুমো নাই, দুবার খেয়ে নাই। বলছে পড়তে পারিনি কিন্তু দুবার চুমো খেয়েছিল। শোনেন, যার ভালোবাসি তার যদি চুমো খাই, মহব্বত বাড়ে না কমে? বাড়ে। এমনি দুনিয়ায় যে ভালোবাসাবাসি চলছে, মেয়ে ছেলে বেটা ছেলে, বর্তমান সমাজে এই প্রেম করে ফোন নাম্বার নিয়ে ভালোবেসে ভালোবেসে চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে অন্তত এক দেড় হাজার টাকা খরচ আছে। কম করে ছোট করে বলবো, চুমো খাওয়া পর্যন্ত একটা হাজার টাকা ধরুন, কিছু মেয়ে ষাট করে উঠে আসে। তাই চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে একটা হাজার টাকা খরচ কম করে। তাহলে কোরআন শরীফ যদি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কোরআনের চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে কত খরচ? বিনা পয়সায় তবু যায় না।
এটা মুখ না অন্য কিছু? যে মুখে বলি ভালোবাসি, সেই মুখে কোরআন একটু চুমো দিতে পারলাম না। লজ্জা, জাতির লজ্জা। বাসার হাফি জগৎ বিখ্যাত মদখোর, বাসার হাফি রে জগৎ বিখ্যাত মদখোর, রাস্তা দিয়ে যেতে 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 হঠাৎ একটা আরবি লেখা কাগজ দেখতে পেয়ে ওই বাসার কাগজটা পকেটে ঢুকিয়ে দিয়ে বাড়িতে গিয়ে গোসল করলেন, কাগজটা ভালো জায়গায় রাখলেন। পরে কেতাবে লেখা ওই কাগজ নিয়ে মুখে চুমা দেয়, ওরে কোরআন লেখা কাগজ রে, তুই রাস্তায় ছিলিস পড়ে, আমি তোর নিয়েছি কোলে, আমি এখন তোর চুমা দিলাম, আমি এখন তোর চুমা দিলাম। ও ভাবিরা খালারা, একটু চুমা খান কোরআনে, একটু চুমা দান কোরআনে, ও জোয়ানেরা যুবকেরা একটু চুমা দান কোরআনে। বাসার হাফিরে কোরআনে চুমা দেয়, ইন্নাল্লাহা সামিউম বাসীর। বাশারের চুমা দেওয়া আমার আল্লাহ দেখতে পায়। আমার আল্লাহ জানালে বাশার আমার আরবি লেখা কাগজের চুমা দেওয়া আমি আল্লাহ খুব পছন্দ করেছি, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। বাশার তোর মদখোরের খাতা থেকে নাম কেটে দিলাম, তোর নামটা আমি আল্লাহ আমার ওলি বান্দাদের খাতায় লিখে দিলাম। একটা জগৎ বিখ্যাত মদখোর যদি আরবি লেখা কাগজে চুমা খেয়ে সে যদি আল্লাহর ওলি হয়ে যায়, আমরা তো মদখোর নই, আমরা ভালো মানুষ, নামাজি, আল্লাহওয়ালা মানুষ, ভালো বংশের মানুষ। আমরা যদি একদিন দুদিন পরে বা প্রত্যেক দিন কোরআন পড়তে না পারলেও, ও কলিজার টুকরা না, বাড়ি হোক আর মসজিদে হোক, কোরআন শরীফটা বুকে জড়িয়ে নেই, আর এখানে একটা চুমা দেই, এখানে একটা চুমা, এখানে একটা চুমা, মাঝখানে একটা চুমা, দুই কানায় দুটা চুমা দিয়ে কোরআন জড়িয়ে বুকে নিয়ে বলবো, আল্লাহ ওগো আমার আল্লাহ, আমি কোরআন পড়তে পারি না, এই কোরআন আমার বুকে, আমি যেন কোরআন শিখে মরতে পারি, কোরআন সঙ্গে নিয়ে যেতে পারি। আল্লাহ আপনার কালাম আমি শিখতে চাই। আল্লাহর কসম, আমার আল্লাহ যদি চান অযাচিত ভাবে আল্লাহ পাকের কোরআন আপনার কলিজায় ঢুকিয়ে দিতে পারে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যে কজন লোক বসে আছি, এখানে যে কজন বসে আছি, দুশো লোক যদি বসে থাকি, একশো নব্বই জন কোরআনে চুমা খায়নি।
কোরআনে চুমো খাইছি কোনোদিন? কেন খাইনি? কেন চুমো অন্য জায়গায় খাতে পারো। মোবাইল কিনে মোবাইলে চুমো খাচ্ছে, মোবাইল কিনে মোবাইলে চুমো খাচ্ছে, কি সুন্দর ফেরে মেরে। হ্যাঁ, মোবাইলের কভারে চুমো খাচ্ছে। ছি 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 ছি, একটু কোরআন শরীফে চুমো খাও। চুমো কোরআন শরীফে খাওয়া দরকার আছে না নাই? কারণ কোরআনের থেকে মোবাইলের দাম বেশি বলে। কোরআন শরীফ তিনশো টাকা দাম, আর মোবাইল তিরিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা দাম, সেই জন্য মোবাইলে চুমো খাও। হ্যাঁ, একটা পয়সা পড়ে যাচ্ছে তুলে চুমো খাচ্ছে, খাচ্ছে না খায় না? আর কোরআন শরীফে চুমো খাওনি বলছো কেন? কোরআন শরীফ কি নোংরা জিনিস? কোরআনে চুমো খাবে তো? খাবে বাবু সবাই? কবে খাবে? কতদিন পরে? নিয়ত করো আজকের রাতে, যদি আজকের রাতে যদি বাঁচি, কাল গোসল করে দুপুরবেলা কোরআনে চুমো খাবো, খেয়ে তারপর বাজারে যাই আর যেখান যাই যাবো, খাবো ইনশাআল্লাহ। যদি কোরআন শরীফ বাড়ি না খুঁজে পাই কোথায় গিয়ে খাবো? মসজিদে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই ঠোঁট ফেটে ফেটে যাদের গেছে কোরআনে চুমো খাবেন, দেখবেন ঠোঁট ফাটা সেরে যাবে। আল্লাহর রহমতে আল্লাহ সারিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, বাবাজিরা, এই কোরআনের দাপটের দিকে লক্ষ্য করো। কোরআনের এত ক্ষমতা, ও মা জননীরা, বেটিরা, খালারা, ফুফুরা, যারা ওয়াজ শুনছেন একটুখানি খেয়াল করুন। কিছু কিছু জাহান্নামী নারী আছে, জাহান্নামী নারী, এরা বললে রেগে যায়, কিন্তু করার কিছু নাই। জাহান্নামী নারী, দুটো নারীর কথা বলি, যারা আল্লাহর কোরআনের অপমান করে। কোরআনে বলা আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই মানুষের বাচ্চা তৈরি করেছেন আমার আল্লাহ। শুধু সুন্দর বলেন না, আমার আল্লাহ বলেছেন অতি সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের আয়াতটা সত্য না মিথ্যা? এর কথা বলো, এই বাবুরা তোমরা বলো, সত্য তো? তাহলে জাহান্নামী নারীর নমুনাগুলো দেখেন।
যদি কোনো মেয়ে ছেলে কোনো মেয়ে ছেলের ভুরু চাষে, যদি কোনো মেয়ে ছেলে কোনো মেয়ে ছেলের ভুরু তোলে, এই দুজনা সব জাহান্নামী নারীর নমুনা। দুজনা নাম্বার ওয়ান। যেরকম কেউ যদি সুদ দেয়, কেউ যদি নেয়, এ দুজনা সমান গুনাহগার। আর এই মেয়েটা হলে জাহান্নামী মেয়ে, বুঝে নাও। আল্লাহ সৃষ্টি, আল্লাহ চোখ দিয়েছে, এই ভুরুর চুল বাড়ে, চোখ চাপা পড়ে, কিন্তু আর অন্য অন্য জায়গায় চুল বাড়ে না, বাড়ে না। কাকা বুঝতে পেরে হেসে ফেলে দেবে। এই দেখো, এই দাড়ির চুল বাড়ে না বাড়ে না, মাথার চুল বাড়ে না বাড়ে না, গোপের চুল বাড়ে না বাড়ে না, চুল বাড়ে তো। এই দেখেন, যদি বলি বাল বাড়ে না বাড়ে না, কিছু লোক বলছে যে হুজুর বাল বলেছে মানে কি, এই যত চুলের সব বাল বলে, কিন্তু আমরা বাঙালি লোক বাল বললে অন্য টেনশন, এই বাল বলেছে, এগুলো অজ্ঞ মানুষের পরিচয়। কথা বুঝতে পারেননি? এই মাথার চুলকে কি বলা হয়? বাল বলা হয়। দাড়ির চুলকে কি বলা হয়? বাল বলা হয়। কথা পাচ্ছেন না? তো এই চুলগুলো সব জায়গায় চুল বাড়ছে, অতি সুন্দর ফি আহসানি তাকবীর, চোখের ভুরু বাড়ে না, চোখ চাপা পড়ে না, কোনো মানুষ কাঁচি দিয়ে কাটে না। কারণ আল্লাহ পাক বলেছে সুন্দরের জন্য আমার বান্দার এখানে চুপ করে থাকবি। সে আল্লাহর কোরআনকে অপমান করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহ সৃষ্টিকে অস্বীকার করে, জাতির কলঙ্ক জাহান্নামী নারী ভুরু চাপে, এর ঠিকানা জাহান্নাম। ছি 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 ছি, মুসলমানের ঘরে জন্ম, তুমি ভুরু তুলছো, আল্লাহ সৃষ্টিকে অস্বীকার করছো, আল্লাহ তোমার চোখের ভুরু দুটো পচিয়ে পোকা ধরিয়ে দিতে পারে। পারে না, পারে না? এই জোরে বলেন, পারে না, পারে না? আর একটা জাহান্নামী নারী বলছি, দেখবেন ওই নারীটা জাহান্নামী নারী বুঝে নেবেন, ওই নারী জাহান্নামে যাবে। সে নারীকে চারা চুল গুড়িয়ে এই মাথার টিগনের কাছে বেঁধে উঁচু করে গাড়ার মারে। এই কোন নারী বললাম? যারা চুল গুড়িয়ে এই টিকনের কাছে নিয়ে উঁচু করে, হাদিস শরীফের ভিতরে এসছে উটের কুচের মতো। উটের কুচ এখানে উঁচু না? আর জান্নাতি নারীরা কি করে? চুল এই ঘাড়ে বাঁধে, ঘাড়ে ঘাড়ে। চুল উঁচু হবে দেখা যাবে না, মাথায় কাপড় দিল তো চুল ঢুকে গেল। এরা কাপড় না দিয়ে শ্যাম্পু করে ষাঁড়ের মতো চুল উঁচু করে ঝিঙ্কি ঝিঙ্কি বা ঝিঙ্কি ঝিঙ্কি।
আছে না? যদি আমার ওয়াজ শুনে কেউ সেরে যায়, কোনো ভাবি, কোনো বোন, কোনো বেটি যদি ঝিঁকুচু করে আর চুল্লা বাঁধে, মাথা চুলটা ঢেকে পর পুরুষকে না দেখায়, আল্লাহর কসম বোন রে, এবাদাতে গণ্য হবে, এবাদাতে গণ্য হবে। কারণ ও বোন, রাগ করো না, আপনার ওই চুলটা ঢাকা দেওয়া আমার আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। চুল ঢাকা কি ফরজ? কিন্তু দুটাটা মেয়ে আছে ষাঁড়ের মতো রাস্তাতে যায়, শুধু আমার দেখবি কি চুলটা দেখ, পরে খবর হবে। চুলটা দেখবি এইরকম চুল উল্টে গাটা দিয়ে বেঁধে এরকম ফুলিয়ে এরকম করতে যাচ্ছে। আর একটা নারী যাবে দোজকে, যে চুল মানে আউট চুল লাগবে। অনেক মেয়ে দেখবেন চুল ছোট, কিন্তু এই বড় চুল লেগে এরকম উঁচু করে এরকম টিকনে উঁচু করে যাচ্ছে। আছে না নাই? কলিজা টুকরা ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন। আর একটা নারী আছে, এরা বেটা ছেলের পোশাক পরবে। কার পোশাক পরবে? বেটা ছেলের পোশাক পরবে। এরা মেয়ে ছেলে হয়ে বেটা ছেলে সাজবে। কলিজা টুকরা মায়েরা, ও জননী মারে, আপনারা মায়ের জাত, আপনাদের কদমের তলায় আমার আল্লাহ পাকের জান্নাত রয়েছে। কে বলেছে? কে? আল্লাহ রসুল বলেছে, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, জান্নাত মায়ের কদমের তলায় রয়েছে। এজন্য রাসূলুল্লাহ বলেছে, আমি যখন জাহান্নাম দেখতে গেলাম, ও ভাবিরা রে, অধিকাংশ নারী জাহান্নামে গিয়েছে। আর একটা নারীর উপরে আল্লাহ লানত। হাদিস শরীফ এসেছে, যে নারী স্বামীর কথা শোনে না, যে স্বামী যে নারী স্বামীর কথা শোনে না। স্বামী বলছে আজকের আমার কথা শুনতে হবে, ও বলছে আমি শুনবো না। আজকের আমার কথা রাখতে হবে, বলছে আমি রাখবো না। আল্লাহর কসম যদি রাখে, রসুলুল্লাহ বলেছে সাদগার সওয়াব হবে। কিসের সওয়াব হবে? সাদগার সওয়াব হবে, ইবাদতে গণ্য হবে। ও জাহান্নামী নারী ইবাদত করতে দেবে না। কথা বুঝতে পেরেছ? এই চুপ করে সুবহানাল্লাহ টুবহানাল্লাহ বল, চুপ করিস কেন? রাত ভারী হয়ে গেছে। তকবীর দেন না, নারী তাকবীর।
ও ঘুমোচ্ছিল ঠিক রে উঠেছি, কি রে বাবা লামের গারো পড়ে না কি করে? একবার কলমা পড়েন, ভালো করে মনে করেন এই কলমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হ্যাঁ আস্তে আস্তে বল, আল্লাহ ভালো করে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আমার সঙ্গে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বল হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। জোরে বলেন, ভালো লাগুক, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী। জোরে বলুন, কি বুঝলেন? সুবহানাল্লাহ বললেন, কি বুঝলেন? আমার নবী আরশে ছিল না, ছিল না? দুনিয়ায় আসলো নবী জান্নাতি না, জান্নাতি না? ওয়াজ বুঝবেন, গজল বুঝবেন। আমার নবী জান্নাতি কোনো কি সন্দেহ আছে? তাই কি গজল হচ্ছে বোঝেন? ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। জোরে বলুন।
আরো জোরে বলুন। আমার নবীর আগে আর জান্নাতের কোন সেরা ফুল আছে? আমার নবী জান্নাতের কোন ফুল? জোরে বলেন কোন ফুল? সেরা ফুল। সেরা ফুল জোরে বলেন, যারা আসতে বলছে তো সন্দেহ আছে নবী হয়তো সেকেন্ড জান্নাতি। আমার নবী জান্নাতের কোন ফুল? ওই জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। আরে নয়ন ভরে, আরে নয়ন ভরে দেখার তরে, আরে নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা। আর হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে নূরে মুজাসসাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম আব্দুল্লাহর দুলারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আরে সরম চাঁদ লুকায় যে মুখ দেখে নূরে মজালা, জান্নাত বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, তাই গান গেয়ে যাই বুলবুল মিষ্টি মধুর সুরে। জোরে বলুন। আর বন ময়ূরী নাচে পে কমতাহার মেলে, আর বন ময়ূরী নাচে পে কমতাহার মেল, আরে নাচ খুশিতে, আরে নাচ খুশিতে আসমান জমিন দেখে নবীর হুর পালারা, আর হতে নেমে জোরে বলুন। এই যে আপনারা নবীর নামের গজল, আল্লাহ পাকের কোরআনের পাওয়ার, এগুলো শুনছেন, আমার আল্লাহ আপনাদের উপরে খুশি না বেজার একটু বলেন? খুশি না?